বন্ধুরা, শুধুমাত্র ওয়ান পিএমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আজকের দশ নয় দু হাজার চব্বিশ, গতকাল ন তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম কত পুরস্কার খেলেছে একটার সময়, তা আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আজকের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, শুধুমাত্র একটার জন্য মনে রাখবেন। আর আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর মিডিল আর টার্গেট নাম্বার দেখুন, বাঁদিকেরগুলো মিডিল, ডান দিকেরগুলো টার্গেট নাম্বার, পার্ট নাম্বার। খেলা হয়ে গেলে শুধু একটার সময় মিলিয়ে দেখবেন কতগুলো প্রাইজ পড়েছে এই নাম্বারে। এগুলো সব গুরুত্বপূর্ণ নাম্বার, অনেক কষ্ট করে এই নাম্বার কালেকশান করা হয়। আপনারা দয়া করে রেজাল্টের সাথে মিল করে দেখবেন। আর আপনারা বেশি টিকিট কাটবেন না, কম কম টিকিট কাটবেন, দেখবেন ঠিক প্রাইস পেয়ে যাবেন। একটু বুঝে সুঝে কাটবেন, কোন মিডিলের কোন পার্ট নাম্বারে পড়তে পারে একটু ধারণা করে নিয়ে। তবে আপনাদেরকে একটা বলি, আপনারা যখন টিকিট কাটবেন, যে মিডিলের টিকিট কাটবেন সেই মিডিলটা আজকের যদি দশ তারিখ হয় তো ন তারিখে সারাদিনে ওই মিডিলটা কতবার খেলেছে এবং কোন ঘরে খেলেছে দেখে বিবেচনা করে টিকিট কাটবেন। আশা করি পুরস্কার পাবেন।